সে প্রথমবারই শুনে বলেছিল যে বিট্টু, অনেক বছর বাদে পুরো শরীর মে এসা গুদগুদি হো গিয়া। তো thank you থেকে বেশি কৃতজ্ঞতা সবাইকে জানাচ্ছি, তোমরা যারা সামনে রয়েছো এবং বিশেষ করে এপারেও যারা রয়েছে প্রত্যেকে, আয়ুষ থেকে শুরু করে রনিদা, অপুদা, সৌরসেনী, অনিক, আমাদের রানাদা, চুমকি আন্টি, প্রত্যেকে, এদিকে অরিত্র, পথিকৃৎ নিচে সবাই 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 আমাদের এ টু জেড, আমরা অর্ণব, একতা, যারা আমরা ছবিটার সঙ্গে ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে কারোর নাম এখানে বাদ যাওয়া যাবে না। এটা প্রায় দেড় বছর ধরে এটা আমাদের এই স্বপ্ন বোনা, কারণ প্রথমবার দু হাজার বাইশের এন্ডে পথিকৃৎ যখন এই শুধু এই ওয়ান লাইনারটা নিয়ে আসে, দেবারতীকে অসংখ্য ধন্যবাদ এই গল্পটা দেওয়ার জন্য। তার ছোট গল্প অবলম্বনেই আমরা পুরোটাই চিত্রনাট্য করেছি। অ্যান্ড ফাইনালি যখন মিঠুন আঙ্কেলের কাছে পৌঁছাই, সে প্রথমবারই শুনে বলেছিল যে বিট্টু, অনেক বছর বাদে পুরো শরীর মে এসা গুদগুদি হো গিয়া। তো সেটাই বুঝলাম যে না, that was the মানে গ্রিন ফ্ল্যাগ টু আস। এবং তারপর থেকে আমরা সবাই নেমে পড়লাম। এবং আমি কৃতজ্ঞ এখানে প্রত্যেকের কাছে, কারণ যাদেরকে আমি অনুরোধ করেছি তারা প্রত্যেকে কিন্তু একবারই হ্যাঁ বলে দিয়েছেন, কেউ কোনো রকমভাবে আমাকে নিরাশ করেনি। তো এটা আমাদের তাদের কাছে আশীর্বাদ, তাদের পাওয়া, তাদের স্নেহ, তাদের ভালোবাসা, এবং এটাকেই পাথেয় করে আগামী দিনে এগোতে চাই। এবং তোমাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, প্রত্যেকের কাছে যে বাংলা ছবিকে এগিয়ে নিয়ে চলো, তোমরা সেই সাপোর্টটা আমাদেরকে করো এবং যাতে এই পুজোয় উৎসব কাটুক আমাদের বাংলা ছবির সঙ্গে। Thank you so much.